لي ملك مصر وهذه الأنهار تجري من تحتي أفلا تبصرون। ডাক দিয়া বলতেছে, আমার সেনা সৈন্যরা দেখতেছো, আমার কথায় আমার আগমন উপলক্ষে রাস্তা তৈরি করে দিয়েছে, এই নদী আমার কথায় চলে। আল্লাহ কয় নামো ভিতরে, বুঝবা কার কথায় চলে। সেনাবাহিনী তোমার, র্যাব তোমার, ডিবি তোমার, ডিএসবি তোমার, সব কথা তোমার শোনে। শুধুমাত্র নালটা একটু ঘুরাইয়া দিয়া শেষ রিকোয়েস্ট ছিল দশটা মিনিট একটু বক্তব্য দেই জাতির উদ্দেশ্যে, বলছে দশ মিনিট সময় নেই, তাড়াতাড়ি যান। শুনুন, এত সহজ না। আমি বাস্তব কথা এবং কোরআনের সাথে মিলিয়ে দুই তিনটা কথা বললে আশ্চর্য হবেন আপনারা। ফেরাউন যখন লোহিত সাগরের মাঝ বরাবর সৈনিকদেরকে নিয়ে চলে গেল, এবার আল্লাহ তাআলা বললেন পানি তুমি সমান হয়ে যাও, দুই পাশের পানি মিশে গেল। তখন ফেরাউনের দুই লক্ষাধিক সৈন্য, হস্তি বাহিনী, অশ্বারোহী, পদাতিক বাহিনী সব তিনশো হাত নিচে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট একশো পঁচাত্তর গজ নিচে পানির পানির চাপের চোটে কানের পর্দা ফেটে গেছে, হার্ট ফেটে গেছে, ঘিলু কান দিয়ে বের হয়ে গেছে। তারপর হাড্ডিগুলো পানির চাপে একদিক থেকে আর এক দিকে কবর আযাবের মতো চাপ দিয়ে শেষ করে দিয়ে গেছে। প্রত্যেকটার পায়খানা প্রস্রাব হয়ে গেছে। শেষ পর্যন্ত মরা লাশ ভেসে ভেসে উঠতেছে। এখনো মরে নাই যে, তার নাম ফেরাউন। আল্লাহ এখনো কি করে নাই? মারে নাই। নাক দিয়া, কান দিয়া, মুখ দিয়া, চোখ দিয়া পানি ঢুকছে সমানে, আর পটকা মাছের মতো ফুলতেছে। এখন আল্লাহরে ডাক দিয়ে কয়, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমি ঈমান আনছি। কে কয়? চিন্তা করেন, অত গভীর পানির নিচে কি কয়, এটা কি বলে, আল্লাহ তা রেকর্ড করে আমাদেরকে শোনাচ্ছে। সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন বলল, আমানতু, আল্লাহ আমি ঈমান আনলাম, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আল্লাহ তাআলা এর আগে বনি ইসরাঈলের লোকেরা, মুসা সহ বনি ইসরাঈলের লোকেরা যা যে আল্লাহর উপরে ঈমান এনেছিল, আমি সেই আল্লাহর উপরে এখন ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আর এখন আমি খাঁটি মুসলমান হয়ে গেলাম। শুনতেছেন আপনারা? ফেরাউন মরে মরে তখন কি কইল? আমি ঈমান আনলাম। আর কি কইল? আমি মুসলমান হয়ে গেছি। এখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ঠেলায় পইরা তুমি এখন ঈমান আনছো এই দাবি করো, অথচ এর আগে তুমি ছিলা মহা সন্ত্রাসী, বহু যুবককে তুমি হত্যা করেছো।
ইউযাব্বিহু আবনাআহুম, তুমি বহু পুরুষকে, ছেলে সন্তানকে হত্যা করেছো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার ঈমান আমি কবুল করলাম না। এখন এখানে দুই কারণে ঈমান কবুল হয়নি। তার কারণ ফেরাউন ছিল সন্ত্রাসী। অতএব বোঝা যায় কোন স্বৈর শাসক যারা অন্যায়ভাবে ক্ষমতা দখল করে, নির্দোষ মানুষকে কষ্ট দেয়, অত্যাচার করে, নির্যাতন করে, তারা মৃত্যুর সময় ওই শাসকের ঈমান আল্লাহ কবুল করেন না। স্বৈর শাসকের ঈমান কবুল হয় না, অতএব তারা তাদেরকে সাপোর্ট করো, তারা ঈমানদার হতে পারবে না তওবা করে আল্লাহর কোরআনের কাফেলায় শামিল না হওয়া পর্যন্ত। হুম হুজুর বড় কথা কয়ে গেছে। হুজুর বলছেন যে গাছের গোড়া ধরে নাড়া দেব, মামু বাড়ি যাইয়া পলাবা, ঠিক কিনা বলেন? যদি বেশি চেতাচেতি করো, তাহলে বাড়াবাড়ি যদি বেশি করো, তাহলে এমন সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, সব ইঁদুরের গর্তে পালাইয়া গেছে। কথা বলেন না কেন? কষ্ট লাগতেছে? শুধু তাই না, গত আঠারোটা বছর পর্যন্ত আহারে আল্লাহ, এই জামাতে ইসলামীর লোক, ছাত্র শিবিরের পোলাপাইন জন্মই হয়েছে অনেক স্বাধীনতার পরে, বিএনপির লোক, এরপর অন্যান্য দল মত, হেফাজতের লোক, চরমোনাইয়ের লোক, মুরিদ, তবলিগ যা বলেন সবাই কি ওনার মত মতো না হলেই বলতে এগুলো সব পাকিস্তানের দালাল, বলতো কিনা? বিগত আঠারো বছর পর্যন্ত মিথ্যা মামলা, হামলা, জেল, জুলুম, হেফাজতের উপরে নির্যাতন, আঠাইশে অক্টোবর দু হাজার ছয় সেখান থেকে নিয়ে এই পর্যন্ত যত নির্যাতন হলো, আয়নাঘর, রিমান্ড, গুম, খুন, ফাঁসি, বাংলাদেশ থেকে কেউ কি পাকিস্তান পালাই গেছে? কথা বলেন না কেন? নাম দেন তাহলে পালাই যারা গেছে, কেউ পাকিস্তান যায় নাই। তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই, কিন্তু বাংলাদেশে ভারতের দালাল আছে।
আছে।
বুঝলেন কেমন?
হাসিনাই তো।
দেখছেন মানুষের বুদ্ধি কি? ও আজ আর আমার করা লাগতো না, আপনারা চালাই যান। এর মানে ওই দেশের দালাল ছিল বলে ওই দেশেই পালাই গেছে। এখন আবার বলে চট করে চলে আসবে, কোনো অসুবিধা নাই, পোলাপাইন দাঁড়াই আছে, কট করে ধরে ফেলবে, ঠিক না? আর ইঁদুর মাথা খাড়া কইরেন না, তাহলে কিন্তু হাতে লাঠি আছে, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি লাঠি, দুই হাতে, এক হাতে একটা আর এক হাতে একটা, ঠিক না? সুতরাং এই জায়গাগুলো আমাদের আইডেন্টিফাই হওয়া দরকার। আমার বন্ধুগণ, আপনি আশ্চর্য হবেন যে এই ফেরাউন যখন এই কথা বলল।